Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, গত দুদিন আমি একদম ব্লগ দিতে পারিনি, তো ওই জন্যে শিব চতুর্দশী কীভাবে আমি ঘরে করেছিলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো তার জন্যে আজকেই দেখো আমি শেয়ার করছি। তো আমি বিশেষ কিছু আমি পারিনি, তো নিজে থেকে যতটুকু আমি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো, এবছর আমি একবারই আর কি শিবের মাথায় জল ঢালবো, তো একবারই একসঙ্গে সব কিছু দিয়ে শিবকে অভিষেক করাচ্ছি। তো এখানে দেখো একটা পিতলের দেখতেই পাচ্ছ প্লেট নেওয়া, তো তার মধ্যেই আর কি ওং লিখে দিয়েছি আমি অবশ্য। আর একের পর এক সব কিছু মানে পঞ্চামৃত দিয়ে আমি দেখো অভিষেক করাচ্ছি এখানে। তো ঘরে আমার যতটুকু যা ছিল তো তার মধ্যে এক হয়েছে শুধু দইটা আমি এনেছি, তো আর ঘরেই বাকি সব কিছুই ছিল, তো তাই দিয়ে একেবারেই পঞ্চামৃত দিয়েই অভিষেকটা করাচ্ছি। আমি যদি চার প্রহর করতাম তো আলাদা আলাদাভাবেই আর কি করা হতো, তো যেহেতু আমি একবারেই করব তো ওই জন্যে সব একসঙ্গে দিয়েই করছি। দেখো তোমরা কেমনভাবে শিব চতুর্দশী করেছো বা শিবব্রত করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমি যেভাবে করছি তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো এইদিকে আমি ফল সব এক এক করে ধুয়ে রেখে দিয়েছি, পাঁচটা ফল নিয়েই আর কি আমি ব্রতটা করব। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কলাও আছে, আঙুর আছে, আপেল আছে, আর একটা বেল তো অবশ্যই থাকবে, আর জামরুল আর আপেল আছে। তো এই পাঁচটা ফল নিয়েই আপাতত আমি ভগবানকে আর কি ভোগ লাগাবো, তো যেহেতু ব্রত উদযাপন করব এইভাবেই। তো দেখো আমার অভিষেক করানো হয়ে গেছে। আমি আস্তে আস্তে এইভাবে আর কি একটু শিবের মাথায় হাত বুলিয়ে সব কিছু পঞ্চামৃত মাখিয়ে নিচ্ছি। তো যে জলটা আমি শিবকে আর কি ধুবিয়ে দেব, তো সেটা ফ্রেশ জল আর এবং গঙ্গার জল, তো তার মধ্যে একটু অগরু দিয়ে নিয়েছি, নিয়ে আর কি ভালোভাবে স্নান করিয়ে দেব, দিয়ে তারপরে পূজাটা করব। আজকে যেহেতু বৃহস্পতিবার তো লক্ষ্মী পূজাও আমি করব, তো সেগুলো আর কি সুন্দরভাবে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, নিয়ে শেষে আমি এইগুলো করছি যাতে সব কিছু এক হাতে করতে হয়, তো ওই জন্যে একটু ভেবেচিন্তে কাজ করতে হয়, যাতে করে আর কি তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু এবং সুস্থভাবে হয়ে যায়। তো দেখো আমি এখন স্নান করাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো স্নান করিয়ে তার এর মধ্যে দেখো আমি একটু ফুলও দিয়ে নিয়েছি।
আজকে জানো তো, আজকে শিব চতুর্দশীর দিনে মাটির প্রদীপ অবশ্যই একটা রাখতে হয়, তার মধ্যে ঘি দিয়ে আর কি প্রদীপটা জ্বালাতে হয়। তো এটা সারা রাত নাকি জ্বালাবার নিয়ম আছে, তো আমার অবশ্য জানা নেই, ওই জন্যে আমি তোমাদেরকে সঠিক কথা বলতে পারবো না কী কারণে জ্বালাবার নিয়ম আছে। ওই কারণে দেখো আমি মাটির প্রদীপটা আনতে পারিনি আর জ্বালাতেও পারিনি। অবশ্য আমি আমার পিতলের প্রদীপে আমি ঘিয়ে ঘি দিয়েই আর কি প্রদীপ জ্বালাই, এটা রোজ দিনেই। তো ওই জন্যে আর কি আর বাড়তিভাবে কিছুই আমি করিনি, জানা নেই বলে আমার। পরে আমাকে কেউ বললো, তো তাই আমি আর কি শুনলাম। তো এই দেখো শিবলিঙ্গকে ভালোভাবে স্নান করিয়ে অষ্টগন্ধ তিলক লাগিয়ে এখানে আমি একুশটা আমি দুর্ব ঘাস দিয়েছি, দিয়ে আর এই দেখো আকন্দ ফুলের মালাটা এভাবেই দিয়েছি। যেহেতু আমার ছোট্ট তো ছোট্ট শিবলিঙ্গ, ওই জন্যে আমি ভালো করে দিতেও পারছি না, তো পড়ে যাচ্ছিলো বারবার। এই দেখো এইভাবেই দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর বাবার তো ছাই ভস্ম অবশ্যই আছে, সেটা দিয়েই কিন্তু আমি বাবাকে চান করিয়েছিলাম যখন আর কি আমি অভিষেক করাই, তো পরে আর আমি ওটা দিইনি। তো এই দেখো আমিও অবশ্য পূজা দিয়ে দিয়েছি। আর একটা নিয়ম আছে কি জানো তো, শিবলিঙ্গে বা শিব ঠাকুরকে সরাসরি প্রসাদ দিতে নেই। তো তার আগে প্রসাদটা সবসময় তার আরাধ্যকে মানে শ্রীহরিকে আগে প্রসাদ ভোগ লাগিয়ে তারপরে সেই ভোগটা শিবলিঙ্গে বা শিব ঠাকুরকে দেওয়া হয়, তবেই তিনি নাকি গ্রহণ করে। এটা কিন্তু শাস্ত্রেও আছে। তো দেখো আমি সেইভাবেই আর কি করেছি সব কিছুই, মোটামুটি যতটুকু জানি, আমি বিশেষ কিছু জানি না। তো তোমরা এর মধ্যে আমার যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো দেখতে পাচ্ছ আমি স্নান করালাম লাস্টে। তো এর মধ্যে আরেকটা বিশেষত্ব আছে, আজকে এক মুষ্টি চাল দিতে হয় শিবলিঙ্গের উপরে, নাকি ধনপ্রাপ্তি হয়। তো তোমরা যদি, আমি অবশ্য দেব, আমি এটা জানি, তো তোমরা যদি কেউ করে থাকো তো অবশ্যই তোমরা দিও। তো এটা খুবই ভালো জিনিস, এক মুষ্টি চাল শিবলিঙ্গে অবশ্যই দিতে হয় এই দিন। তো দেখো একের পর এক আমরা চারজনেই ঘরে শিবব্রত করেছি। তো প্রথম দেখো আমি জল ঢেলেছি আর একটা করে বেলপাতা দিয়েছি, কারণ বেশি করে আমাদের কাছে বেলপাতা ছিল না এই দিনে। তো কিছু কিছু ছিল, তো খারাপও বেরিয়েছিল, ঝরে গেছিলো কিছু পাতা। তো এই জন্যে আর কি একটা করে বেলপাতা আমরা চারজন দিয়েছি আর শিবের মাথায় জল ঢেলেছি। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর তোমরা বাড়িতে কিভাবে পালন করেছো সেটাও অবশ্যই কমেন্টে জানিও।
তো তার সঙ্গে দেখো লক্ষ্মী পূজাটাও আমি সেরে নিয়েছি। নেওয়ার পরেই কিন্তু আমি শিবলিঙ্গে সব কিছুই করছি, শিবলিঙ্গে জলও ঢালছি। তো সব কিছুই আর কি সুস্থভাবেই সব হচ্ছে। এই দেখো আমি লক্ষ্মীনারায়ণকে উপরে তুলে দিয়েছি এবং ঘটও বসিয়ে দিয়েছি। দেওয়ার পরেই আর কি আমি এখানে সব কিছুই করছি। এই দেখো তো কেমন লাগলো আমার শিবলিঙ্গকে, ছোট্ট আমার শিবলিঙ্গ, এটা আমার কাছে অনেক বছর ধরে আছে জানো তো। তো এবারে শেষ হলো সব কিছু, কিন্তু এখনও আমি ব্রত কথাটা পড়িনি, লক্ষ্মী মায়ের পাঁচালি আর কি। তো সেটা আমি সবার শেষে পড়ব। সব কিছুই সব ঠিক কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দেখো ব্রত কথাই পড়ছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানেই আমি শেষ করছি আমার ব্লগটা।